আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনি ইদানিং দেখছেন যে মঙ্গোলিয়ার বিষয় কিন্তু অনেক ভাইরাল, সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক মাতামাতি চলছে। এটা কিন্তু দেখা যাচ্ছে যে মঙ্গোলিয়া কাজের যে ভিসা, সেক্ষেত্রে আসলে মঙ্গোলিয়ার শ্রম বাজারটা বাংলাদেশিদের জন্য নতুন, তবে কিন্তু মঙ্গোলিয়ার শ্রম বাজারটা আমাদের জন্য অনেক ভালো। কারণ দেখা যাচ্ছে যে এটা সত্য কথা যে কিন্তু আপনার যে মঙ্গোলিয়া যাওয়ার ক্ষেত্রে অবশ্যই বেতন সম্পর্কে এবং অন্য ওভার টাইম ডিউটি আছে কিনা, কেমন ডিউটি, যেসব বিষয়গুলো আপনাদেরকে জানা দরকার, অবশ্যই সেসব বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর কি ভিসাতে আপনার যাওয়া লাগবে, বাংলাদেশ থেকে আপনার বৈধ ম্যান পাওয়ার করে কিন্তু যাওয়া লাগবে। হ্যাঁ, অবশ্যই আপনাকে দেখা যাচ্ছে C1 category বা HG category, এই দুইটা ক্যাটাগরি রয়েছে আপনার মঙ্গোলিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা। এবং কোন ভিসার কোন ক্যাটাগরি, এই বিষয় নিয়েও কিন্তু আমি ভিডিও তৈরি করব, অবশ্যই সামনে সেই ভিডিওটি দেখতে পারবেন। তারপরে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কন্ট্রাক্ট পেপার বা চুক্তিপত্র। সেই কন্ট্রাক্ট পেপার আপনার সকল কিছু লেখা থাকবে যে আপনার কাজের বেতন, আপনার ডিউটি কত ঘন্টা, আপনার কোন কাজ কি কাজ, আপনার কত ঘন্টা ডিউটি, কি কাজে যাচ্ছেন, টোটাল সবকিছু কিন্তু কন্ট্রাক্ট পেপারে লেখা থাকবে। আপনার উচিত সেই কন্ট্রাক্ট পেপারটা কিন্তু ভালোভাবে বুঝে নেওয়া। আপনার বেতনটি যত টাকা বললো তত টাকা আপনাকে দিচ্ছে, আপনার যতটুকু ওভার মানে ডিউটি আছে সেই ডিউটি কি তার ছাড়া বেশি দিচ্ছে, অবশ্যই সেসব সকল বিষয়গুলো কিন্তু আপনারা চুক্তিপত্র থেকে দেখে নেবেন। আপনাদের কাছে তাদের মঙ্গোলিয়া ভাষায় যদি কন্ট্রাক্ট পেপারটি লেখা থাকে বা রাশিয়ান বা ইংলিশ বেশি ভাষাতে যদি লেখা থাকে, আপনি গুগলে কিন্তু এটা ট্রান্সলেট করে আপনি বুঝে নিতে পারবেন। অবশ্যই কিন্তু আপনি সেই কন্ট্রাক্ট পেপারটি ভালোভাবে বুঝে শুনে দেখে নেবেন, কারণ এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। সব কিছু ওখানে আপনার লেখা থাকে। দেখা যাচ্ছে যে আপনার ডিউটি টাইম আছে 10 ঘন্টা, আপনার কন্ট্রাক্ট পেপারে লেখা আছে 12 ঘন্টা, তাহলে কিন্তু সমস্যা। দেখা যাচ্ছে আপনাকে বেতন দিচ্ছে হচ্ছে জার্নাল হেল্পার হিসাবে আপনাকে দেখে বেতন দেবে $400, সেখানে যাওয়ার পরে দিচ্ছে আপনাকে $250, তাহলে কিন্তু হবে না। এটার একটি গুরুত্বপূর্ণ বিষয় জানা হচ্ছে, সেটা হচ্ছে আপনার মঙ্গোলিয়াতে সাধারণ নাগরিক যারা আছে, মঙ্গোলের যারা নাগরিক আছে তারা সাধারণ টাইপের কাজ করে, তাদের বেসিক বেতন কিন্তু তাদের বিদেশি নাগরিকদের ছাড়া কম। আপনার ফিলিপাইন, ইন্ডিয়া বা বাংলাদেশিদের কিন্তু বেতন অনেক বেশি, যারা ফরেন নাগরিক, বিদেশি নাগরিক, তাদের বেতন কিন্তু অনেক কম। ওদের কন্ট্রাক্ট পেপারে লেখা থাকে $400-500 আমাদের লেখা থাকে, এবং দেখা যাচ্ছে ওদের বেতন আপনার 200 থেকে $250 কিন্তু দিয়ে থাকে।
তো আপনার দেখা যাচ্ছে যে বিদেশি নাগরিক হিসাবে কিন্তু আপনি যে বেতনটা কন্ট্রাক্ট পেপারে থাকবে সেই বেতনটা আপনি পাবেন। তো সবচেয়ে একটি বিশেষ মূল্যবান একটি কথা, সেটা হচ্ছে যে আপনার প্রতিদিন যে $12 করে মার্কিন ডলার, ইউএস ডলার কেটে নিবে ট্যাক্স হিসাবে, সেটা হচ্ছে মঙ্গোলিয়াতে আপনাকে কে দিবে? এটা আপনাকে কোম্পানি পে করতে হবে নাকি আপনার পে করা লাগবে? এটা কিন্তু কন্ট্রাক্ট পেপারে লেখা আছে বা এজেন্সি আছে। পার ডে যে $12 করে ট্যাক্সটা কাটবে এটা কে বহন করা লাগবে, কোম্পানি না নিজের? এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই জেনে নেবেন, না হলে কিন্তু আপনি দেখা যাচ্ছে ওখানে কিন্তু অনেক সমস্যাতে পড়বেন। তো বন্ধুরা, সবকিছু কিন্তু বুঝতে পারছেন, যারা বুঝতে পারেন না আমাদেরকে কমেন্ট করবেন, আপনার কমেন্ট অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ বন্ধুরা।